আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফিলিস্তিন রাষ্ট্র গঠনের শর্ত, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায় না ইসরায়েল। গাজায় বিদেশি সেনা মোতায়েন ইস্যুতে বিরোধে জড়ালো ইসরায়েল মিশর। পশ্চিম তীরে আরও বসতি স্থাপনের প্রস্তুতি ইসরায়েলের, যুক্তরাষ্ট্রের সতর্কতা। ফিলিস্তিনি নেতা বারগুতিকে মুক্তি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন ট্রাম্প। চীনের সহায়তায় বিদ্রোহীদের কাছে হারানো অঞ্চল আবার দখলে নিচ্ছে মিয়ানমার। রাশিয়ার সঙ্গে বাণিজ্য নিয়ে ইউরোপের অভিযোগ ভিত্তিহীন, বলছে চীন। এবং ফ্রান্সে ফেরত পাঠানো অভিবাসী ফের নৌকায় চড়ে যুক্তরাজ্যে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের শর্ত, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায় না ইসরায়েল। ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া শর্তে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না ইসরায়েল। বৃহস্পতিবার 23 অক্টোবর তেল আবিবের টজোমেট ইনস্টিটিউট আয়োজিত এক সম্মেলনে ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এ মন্তব্য করেছেন। বেজালেল স্মোত্রিচ বলেন, যদি সৌদি তাদের সাথে বলে যে ফিলিস্তিন রাষ্ট্রের বিনিময়ে তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণ হবে, তবে আমরা বলবো না ধন্যবাদ। আমার বন্ধুরা, তোমরা তোমাদের সৌদি মরুভূমিতে উট চালাতে থাকো আর আমরা আমাদের অর্থনীতি, সমাজ ও রাষ্ট্রকে উন্নত করতে থাকব। তার এই বিতর্কিত মন্তব্য এমন সময় এসেছে যখন ইসরায়েলি পার্লামেন্টে দখলকৃত পশ্চিম তীর সংযুক্ত করার একটি বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে। তবে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর লিকুদ পার্টি এই পদক্ষেপের সমালোচনা করে বলেছে, বিলটি আসলে সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরির উদ্দেশ্যে আনা হয়েছে। লিকুদ পার্টি এক বিবৃতিতে জানিয়েছে, এই প্রস্তাব রাজনৈতিক ট্রলিং ছাড়া কিছু নয়। এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক এবং গাজায় ইসরায়েলের অর্জিত সাফল্যকে ক্ষতিগ্রস্ত করার প্রচেষ্টা। স্মোত্রিচ ইসরায়েলের কট্টর ডানপন্থী ধর্মীয় জায়নিস্ট পার্টির নেতা এবং দীর্ঘদিন ধরে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা কঠোর বিরোধী। তিনি মনে করেন, পশ্চিম তীর ইসরায়েল ঐতিহাসিক ও ধর্মীয় অধিকারভুক্ত ভূমি এবং এটি সংযুক্ত করা জাতীয় কর্তব্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, স্মোত্রিচের এই মন্তব্য যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রচেষ্টাকে জটিল করে তুলতে পারে, যা মধ্যপ্রাচ্যের কূটনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করবে। গাজায় বিদেশি সেনা মোতায়েন ইস্যুতে বিরোধে জড়ালো ইসরায়েল মিশর। ফিলিস্তিনে গাজায় বিদেশি সেনা মোতায়েন ইস্যুতে ব্যাপক বিরোধে জড়িয়েছে ইসরায়েল ও মিশর। ফলে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের অগ্রগতি নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। চুক্তির পরবর্তী ধাপ বাস্তবায়নের রূপরেখা নিয়ে বিপদে জড়িয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও মিশর, এমনটাই জানাচ্ছে ইসরায়েলি রাষ্ট্রীয় গণমাধ্যম কান news. মূলত গাজা ইস্যুতে ভিন্ন তিন দেশের পরিকল্পনা এই মতবিরোধের জন্ম দিয়েছে। গাজায় শান্তি মিশনে বিদেশি ফোর্স কখন প্রবেশ করবে তা নিয়ে মূলত মতবিরোধ চলছে। গত সোমবার ইসরায়েল মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদ, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, শিনবেতে পরিচালক ডেভিড জিনি অন্যান্য নিরাপত্তা কর্মকর্তার বৈঠকের পর এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। মিশরের দাবি, যত দ্রুত সম্ভব গাজায় বিদেশি সেনা মোতায়েন করতে চাইছে মিশর, যা দ্বিতীয় ধাপের পরিকল্পনার অংশ। যুক্তরাষ্ট্রের চাওয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের চাওয়া হলো দ্বিতীয় ধাপে দ্রুত অগ্রগতি হোক, তবে তা হতে হবে ধাপে ধাপে ও পরিকল্পিতভাবে। ইসরায়েলের অবস্থান, ইসরায়েল শর্ত দিয়েছে সকল জিম্মির মরদেহ হাতে না পাওয়া পর্যন্ত তারা কোনোভাবেই যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে এগোতে রাজি নয়। আর জিম্মিদের মরদেহ ফেরত তুর্কি আপত্তি। মার্কিন প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতির প্রথম ধাপে হামাসের হাতে নিহত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত পাঠানোর কথা। তবে ফিলিস্তিনি গোষ্ঠীটির দাবি, সরঞ্জামের অভাবে এসব মৃতদেহ উদ্ধারের কাজে বিলম্ব হচ্ছে। ইসরায়েল এটিকে সময়ক্ষেপণের অজুহাত হিসেবে দেখছে। এদিকে গাজায় স্থিতিশীলতা বজায় রাখতে যে আন্তর্জাতিক বাহিনী গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে, তাতে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে মিশর, আজারবাইজান, কাতার, জর্ডান, ইন্দোনেশিয়া ও তুরস্ক। কিন্তু এই সম্ভাব্য আন্তর্জাতিক বাহিনীর মধ্যে তুর্কি সেনাদের উপস্থিতি নিয়ে ঘোর বিরোধিতা করেছে তেল আবিব। সাংবাদিকদের প্রশ্নের সরাসরি উত্তর না দিলেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইঙ্গিতমূলকভাবে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন। তুরস্কের ভূমিকা নিয়ে আমার অবস্থান পরিষ্কার। মার্কিন ভাইস প্রেসিডেন্ট যেমনটি বলেছেন, এ বিষয়ে আমার খুবই শক্ত মতামত আছে। আপনারা হয়তো বুঝতেই পারছেন সেটা কি। প্রসঙ্গত, 3 দিনের সফরে ইসরায়েলে থাকা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, পরিস্থিতি অনিশ্চিত ও জটিল হয় হামাসের নিরস্ত্রীকরণের কোনো সময়সীমা এখনও নির্ধারণ করা হয়নি। তিনি এও নিশ্চয়তা দেন যে গাজায় কোনো মার্কিন সেনার উপস্থিতি থাকবে না। পশ্চিম তীরে আরও বসতি স্থাপনের প্রস্তুতি ইসরায়েলের, যুক্তরাষ্ট্রের সতর্কতা। অধিকৃত পশ্চিম তীরে আরও বসতি স্থাপনের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এই সংক্রান্ত একটি প্রস্তাব ইসরায়েলের পার্লামেন্টে নেসেটের প্রাথমিক অনুমোদন পেয়েছে। এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে ফিলিস্তিন। পাশাপাশি প্রস্তাবটির বিষয়ে সতর্ক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, অধিকৃত পশ্চিম তীর দখলে নেসেটের পদক্ষেপ গাজা সংঘাত অবসানে ওয়াশিংটনের পরিকল্পনাকে হুমকিতে ফেলবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কট্টরপন্থী আইন প্রণেতারা অধিকৃত পশ্চিম তীর আরও বিস্তীর্ণ এলাকা দখল করতে গত বুধবার পার্লামেন্টের প্রস্তাবটির প্রাথমিক অনুমোদন দেন। বৃহস্পতিবার bbc এর প্রতিবেদনে বলা হয়, বিলটি 25-24 ভোটে পাশ হয়। 120 আসনের নেসেটের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য এটি যথেষ্ট কিনা তা স্পষ্ট নয়। তবে নেতানিয়াহু চাইলে এই প্রস্তাবকে বিলম্বিত বা বাতিল করতে পারবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি হওয়ার 10 দিন পর এবং এক ঝাঁক মার্কিন শীর্ষ কর্মকর্তার ইসরায়েল সফরের মধ্যেই এই ঘটনা ঘটল। গত বুধবার রুবিও বলেন, এসব পদক্ষেপ শান্তি চুক্তির জন্য সম্ভাব্য হুমকি স্বরূপ। এই সময় এমন কিছু উল্টো ফল নিয়ে আসতে পারে। আর যদিও বিলটি আইনে পরিণত হতে এখনও বেশ কয়েক দফা অনুমোদনের প্রয়োজন। রুবিও অধিকৃত এলাকায় সার্বভৌমত্ব সম্প্রসারণের জন্য ইসরায়েলের আইন প্রণেতাদের প্রাথমিক ভোট ও সেখানকার মূল বাসিন্দা ফিলিস্তিনিদের ওপর বসতি স্থাপনকারীদের হামলা বৃদ্ধিকে শান্তির জন্য হুমকি বলে বর্ণনা করেন। গতকাল বৃহস্পতিবার the guardian online জানায়, ইসরায়েলের পার্লামেন্টে তোলা ওই বিল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় জমি দখলের সমতুল্য।
ফিলিস্তিনি নেতা বারগুতিকে মুক্তি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন ট্রাম্প। ইসরায়েল ফিলিস্তিনি নেতা মারওয়ান বারগুতিকে মুক্তি দেওয়ার বিষয়টি নাকচ করে দেওয়ার কয়েকদিন পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টাইম ম্যাগাজিনকে বলেছেন, কারাবন্দী ফিলিস্তিনি নেতা মারওয়ান বারগুতিকে ইসরায়েলে মুক্তি দেওয়া উচিত কিনা সে বিষয়ে তিনি সিদ্ধান্ত নিচ্ছেন। বারগুতির অনেকে ভবিষ্যতে সম্ভাব্য প্রেসিডেন্ট হিসেবে দেখেন। ইসরায়েল তাকে মুক্তি দেওয়ার বিষয়টি প্রকাশ্যে নাকচ করে দেওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই ট্রাম্পের এই মন্তব্য এলো। 15 অক্টোবর একটি ফোন সাক্ষাৎকারে ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইসরায়েলকে বারগুতিকে মুক্তি দেওয়া উচিত, আর যিনি দ্বিতীয় ইন্তেফাদার সময়কার কথিত হামলার জন্য 5টি যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন। সেই সাক্ষাৎকারটি এই সপ্তাহে টাইম ম্যাগাজিন প্রকাশ করেছে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আপনার ফোন করার প্রায় 15 মিনিট আগে আমাকে এই প্রশ্নটি করা হয়েছিল। এটি ছিল প্রশ্ন, এটি ছিল আমার আজকের দিনের প্রশ্ন। সুতরাং আমি একটি সিদ্ধান্ত নিতে চলেছি। এই আলোচনা কয়েকদিন আগে ইসরায়েল সরকার সাংবাদিকদের জানিয়েছিল যে বারগুতিকে ভবিষ্যতের কোনো বন্দি বিনিময়ের চুক্তিতে অন্তর্ভুক্ত করা হবে না। তাকে মুক্তি দেওয়ার বিষয়ে তাদের দীর্ঘদিনের বিরোধিতারই পুনরাবৃত্তি করা হয়েছে। 2002 সালে গ্রেপ্তার হওয়া জ্যেষ্ঠ নেতা বারগুতিকে ফিলিস্তিন এবং আন্তর্জাতিক কূটনীতিকরা প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে বিভেদ মেটাতে সক্ষম একমাত্র সম্ভাব্য ঐক্যবদ্ধ নেতা হিসেবে দীর্ঘদিন ধরে বিবেচনা করে আসছেন। ইসরায়েলের পক্ষ থেকে ধারণাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করার পরেও ক্ষমতায় ফেরার পর প্রথমবারের মতো জনসমক্ষে বারগুতির কারাবাস পর্যালোচনা করার সম্ভাবনা নিয়ে আলোচনা করলেন ট্রাম্প। বারগুতির বাইরেও ফিলিস্তিনের নেতৃত্ব নিয়ে মার্কিন প্রেসিডেন্ট বিস্তর পরিসরে মন্তব্য করেন। বর্তমানে ফিলিস্তিনের নেতৃত্ব কে দিচ্ছেন জিজ্ঞাসা করা হলে ট্রাম্প জবাব দেন, তাদের এখন কোনো নেতা নেই, অন্তত কোনো দৃশ্যমান নেতা নেই, এবং তারা সত্যিই চায় না, কারণ সেই নেতাদের প্রত্যেকে গুলিবিদ্ধ হয়েছেন এবং নিহত হয়েছেন। এটি খুব লোভনীয় কাজ নয়। এরপর তাকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কথা জিজ্ঞেস করা হয়, যার সাথে তিনি গত মাসে শারম এল শেখে দেখা করেছিলেন। ট্রাম্প বলেন, ব্যক্তিগতভাবে তিনি জনসম্মুখে যেমন, তার থেকে অনেক ভিন্ন মানুষ। তিনি আমাকে অভিনন্দন জানিয়ে বলেছিলেন, আমি 7 জন প্রেসিডেন্টের সময় পার করেছি, আপনি এমন কিছু করেছেন যা অন্য কোনো প্রেসিডেন্ট করতেন না। চীনের সহায়তায় বিদ্রোহীদের কাছে হারানো অঞ্চল আবার দখলে নিচ্ছে মিয়ানমার। মিয়ানমারের সেনাবাহিনীর নিরবচ্ছিন্ন বিমান হামলার মাধ্যমে নিজেদের হারানো এলাকাগুলো আবারও দখলে নিচ্ছে। চীনের প্রত্যক্ষ সহায়তার ফলে জান্তা সরকার বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে এখন সাফল্য পেতে শুরু করেছে। বৃহস্পতিবার 23 আগস্ট bbc জানিয়েছে, বেশ কয়েক মাসের তীব্র লড়াইয়ের পর গত বছর মিয়ানমারের উত্তরাঞ্চলের পাহাড়ি শহর কিয়াওকমে দখল করে নিয়েছিল বিদ্রোহী তাং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ। এই শহরটি এশিয়ান হাইওয়ে 14-এর পাশে অবস্থিত, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা রোড নামে পরিচিত ছিল। শহরটির পতনকে সামরিক জান্তার মনোবল ভেঙে পড়ার ইঙ্গিত হিসেবে দেখা হয়েছিল, কিন্তু চলতি অক্টোবরে মাত্র 3 সপ্তাহের মধ্যেই সেনাবাহিনী আবারও শহরটি দখল করে নিয়েছে। কিয়াওকমের এই পালাবদল দেখিয়ে দিয়েছে, মিয়ানমারের যুদ্ধক্ষেত্রে ক্ষমতার ভারসাম্য এখন স্পষ্টভাবে জান্তার পক্ষে ঝুঁকে পড়েছে। টানা বিমান হামলায় শহরটির একটি বিশাল অংশ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেনারা সেখানে 500 পাউন্ডের বোমা ফেলেছে, ড্রোন ও কামান দিয়ে টিএনএল এর অবস্থানে হামলা চালিয়েছে। অধিকাংশ মানুষের শহর ছেড়ে পালিয়ে গেল, এখন আবার কিছু লোক ফিরে এসেছে। টিএনএল এর মুখপাত্র তার পানলা bbc কে বলেছেন, কিয়াকমে ও হিসপাও এলাকায় প্রতিদিনই যুদ্ধ চলছে। আর জান্তা এবার বেশি সৈন্য, ভারী অস্ত্র, বিমান শক্তি ব্যবহার করছে। সেনাবাহিনী হিসপাও শহরটিও পুনর্দখল করেছে, ফলে চীনা সীমান্তে যাওয়ার প্রধান সড়কটি এখন পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে। বিশ্লেষকদের মতে, মিয়ানমার সেনার এই পুনরুদ্ধারের পেছনে মূল চালিকা শক্তি চীন। দেশটি ডিসেম্বরের প্রস্তাবিত নির্বাচনের জন্য জান্তাকে সমর্থন দিচ্ছে। এই নির্বাচন থেকে অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসিকে বাদ দেওয়া হয়েছে। নির্বাচনের আগে সেনাবাহিনী যতটা সম্ভব হারানো এলাকা ফিরে পেতে মরিয়া। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের তুলনায় মিয়ানমারের সেনারা এখন অনেক বেশি প্রস্তুত। তারা চীনের তৈরি হাজার হাজার ড্রোন ও মোটর চালিত প্যারাগ্লাইডার ব্যবহার করছে। চীন ও রাশিয়া সরবরাহ করা যুদ্ধবিমান দিয়ে ধারাবাহিক বোমাবর্ষণে দেশটিতে বহু বেসামরিক মানুষ মারা গিয়েছে। রাশিয়ার সঙ্গে বাণিজ্য নিয়ে ইউরোপের অভিযোগ ভিত্তিহীন, বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কুচিয়া খুন বৃহস্পতিবার বেইজিংয়ে জানান, চীন ও রাশিয়ার শিল্প প্রতিষ্ঠানগুলোর মধ্যে স্বাভাবিক লেনদেন ও আদান প্রদান নিয়ে ইউরোপের ভিত্তিহীন অভিযোগ করার কোনো সুযোগ নেই। তিনি বলেন, ইউরোপ বারবার রাশিয়া সংশ্লিষ্ট অজুহাতে চীনের শিল্প প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অবৈধ একতরফা নিষেধাজ্ঞা আরোপ করেছে। চীনের প্রতি অসন্তোষ এবং দৃঢ় বিরোধিতা প্রকাশ করে। চীন ইতোমধ্যে ইউরোপীয় পক্ষের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। চীনা মুখপাত্র স্পষ্ট করে বলেন, চীন সংঘাতে জড়িত কোনো পক্ষের কাছেই প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করেনি। চীন সামরিক এবং বেসামরিক দ্বৈত ব্যবহারযোগ্য সামগ্রীর রপ্তানি কঠোরভাবে নিয়ন্ত্রণ করে আসছে। ইউরোপ ও যুক্তরাষ্ট্র সহ অধিকাংশ দেশই রাশিয়ার সাথে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। চীন ও রাশিয়ার শিল্প প্রতিষ্ঠানগুলোর স্বাভাবিক লেনদেনকে লক্ষ্য করে ইউরোপের ভিত্তিহীন অভিযোগ তোলার কোনো ভিত্তি বা যোগ্যতা নেই। ফ্রান্সে ফেরত পাঠানো অভিবাসী ফের নৌকায় চড়ে যুক্তরাজ্যে। ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আওতায় ফ্রান্সে ফেরত পাঠানো এক অনিয়মিত অভিবাসী আবারও নৌকায় চড়ে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে ফিরে এসেছেন। বুধবার ব্রিটিশ সরকারের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। ওই সূত্র বলেছে, বর্তমানে ওই অভিবাসীকে আটক রাখা হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যত দ্রুত সম্ভব তাকে আবারও ফ্রান্সে ফেরত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ওই অভিবাসী যুক্তরাজ্যে আশ্রয়ের আবেদন করতে চান। তিনি দাবি করেছেন, ফ্রান্সের উত্তরাঞ্চলে মানব পাচারকারীদের একটি চক্রের হাতে তিনি নির্যাতনের শিকার হয়েছেন। আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc বলছে, ওই অভিবাসী ইরানের নাগরিক। তাকে 19 সেপ্টেম্বর যুক্তরাজ্য থেকে ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছিল, যা ছিল এই অভিবাসন চুক্তির আওতায় তৃতীয় কোনো ব্যক্তিকে ফেরত পাঠানোর ঘটনা। তবে 18 অক্টোবর তিনি আবারও ছোট নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটিশ ভূখণ্ডে প্রবেশ করেন। চলতি বছরের গ্রীষ্মে সই হওয়া ফ্রান্স ও যুক্তরাজ্য অভিবাসন চুক্তি অনুযায়ী ছোট নৌকায় যুক্তরাজ্যে পৌঁছানো অভিবাসীদের ফ্রান্সে ফেরত পাঠানো হবে। বিনিময়ে ফ্রান্সে অবস্থানরত কিছু অভিবাসীকে যুক্তরাজ্যে নেওয়া হবে। এটি ওয়ান ইন ওয়ান আউট নীতির আওতায় পরিচালিত হচ্ছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এই চুক্তির কড়া সমালোচনা করেছে। তাদের মতে, এটি অভিবাসীদের জন্য অনিরাপদ পরিস্থিতি তৈরি করছে। তবে দুই দেশ বলছে, এর উদ্দেশ্য হল ইংলিশ চ্যানেল দিয়ে অনিয়মিত পারাপার বন্ধ করা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।